ভারতের সঙ্গে সিমলা চুক্তি সহ সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার অধিকার রয়েছে তাদের, যতক্ষণ না ভারত পাকিস্তানের অন্দরে সন্ত্রাসকে উস্কানি দেওয়া, আন্তর্জাতিক হত্যাকাণ্ড এবং আন্তর্জাতিক আইন ভাঙা বন্ধ না করছে ততদিন এই চুক্তি স্থগিত থাকতে পারে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছে কে? পাকিস্তান। জম্মু কাশ্মীরের pahalgam এ সন্ত্রাসী হামলার জেরে পাল্টা মার দিয়েছে সিন্ধুর জলবন্টন চুক্তি সহ একাধিক চুক্তি বাতিল করে ভারত, আর তাতে করে বিপাকে পড়তে চলেছে পাকিস্তান। তবে পাক মুলুকও চুপ করে বসে নেই। দুদেশের মধ্যে শান্তি বজায় রাখার অন্যতম মূল হাতিয়ার সিমলা চুক্তি বাতিলের পথে পাকিস্তান। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মধ্যে সিমলায় স্বাক্ষরিত হওয়া এই চুক্তি আসলে কি? এই চুক্তি বাতিল হলে কি প্রভাব পড়তে পারে দুদেশের সম্পর্কে, সেই বিষয়েই আজ জানাবো আপনাদের। সিমলা চুক্তি কি সেই বিষয়ে বলবো। সিমলা চুক্তি ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি, যা প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তৎকালীন পাকিস্তানি রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর মধ্যে স্বাক্ষর হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই এই চুক্তি স্বাক্ষরের তারিখ। ওই বছরেরই চৌঠা অগস্ট থেকে চুক্তির শর্তাবলী কার্যকর হয়। এটি দুই প্রতিবেশীর মধ্যে একটি শান্তি চুক্তি, যার ফলে পূর্ব পাকিস্তান বিচ্ছিন্ন হয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছিল। এই চুক্তিটি হিমাচল প্রদেশের সিমলায় স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির মাধ্যমেই ভারত এবং পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়েছিল। দুই দেশের মধ্যে এরপর থেকে শান্তিপূর্ণ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে এই আশা নিয়ে ভারত পাকিস্তান দুই দেশই নিজেদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে মনোযোগ দেবে। এই চুক্তির মধ্যেই ছিল নিয়ন্ত্রণ রেখা সংক্রান্ত সমঝোতা। ওই অংশে বলা হয়েছিল চুক্তিটি উনিশশো একাত্তর সালের যুদ্ধবিরতি রেখাকে নিয়ন্ত্রণ রেখায় রূপান্তরিত করবে, যার ফলে জম্মু এবং কাশ্মীরে একটি সীমান্ত প্রতিষ্ঠিত হয়। কোনো পক্ষই একতরফাভাবে এই রেখা পরিবর্তন করার চেষ্টা করতে পারবে না, তেমনটা হলে চুক্তি ভঙ্গ করা হবে। সিমলা চুক্তির মূল কথা, এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা এবং শান্তি প্রতিষ্ঠা করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তিটি ছিল জম্মু কাশ্মীরের পরিস্থিতি এলওসি বা লাইন অফ কন্ট্রোল সম্পর্কিত, যা উনিশশো একাত্তর সালের যুদ্ধবিরতির ফলে সৃষ্টি হয়েছিল। চুক্তিতে বলা হয়েছে যে উভয় পক্ষই কোনো পক্ষপাত ছাড়াই রেখাটিকে সম্মান করবে। সিমলা চুক্তির প্রভাব কি ছিল? সিমলা চুক্তি স্থগিত রাখার ফলে তাৎক্ষণিকভাবে কোনো পরিণতি নাও হতে পারে, তবে আঞ্চলিক অস্থিরতা তৈরি হতে পারে। তবে এখনো পর্যন্ত পাকিস্তানের পদক্ষেপের প্রতিক্রিয়ায় ভারত কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করেনি। জম্মু কাশ্মীরের pahalgam এ পর্যটকদের উপর যা জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করেছে ভারত। পাঁচটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার, তাদের অবস্থান স্পষ্ট করেছে সারা বিশ্বের সামনে। কোনোভাবেই সন্ত্রাসবাদকে সহ্য করা হবে না। বাইশে এপ্রিল pahalgam এ সন্ত্রাসী হামলার পর প্রধানমন্ত্রীর সভাপতিত্বে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়, যেটি সিসিএস মিট বলে পরিচিত, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি। এই হামলায় ছাব্বিশ জন নিহত হন। এই pahalgam এর হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন সরকারি মতে, বেসরকারি মতে এই সংখ্যাটা আরো বেশি। অনেকে আহত হয়েছেন। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে গোটা বিশ্ব। শোক সন্তপ্ত পরিবারগুলির প্রতি জানানো হয়েছে সমবেদনা। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি সরকারের সিদ্ধান্তগুলি ঘোষণা করেন। প্রথম সিদ্ধান্ত, ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত আটারি সীমান্তে চেকপোস্ট বন্ধ করে দেওয়া হবে। এটি একটি বড় পদক্ষেপ, যার ফলে বন্ধ হবে দুই দেশের মধ্যে সীমিত চলাচল। দ্বিতীয় সিদ্ধান্ত, পাকিস্তানে ভারতীয় দূতাবাস এখন বন্ধ থাকবে। এটিকে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন হিসেবে মনে করা হচ্ছে। তৃতীয় সিদ্ধান্ত, সিন্ধু জলচুক্তি স্থগিত। এর জেরে পাকিস্তানের উপর ব্যাপক প্রভাব পড়বে। চতুর্থ সিদ্ধান্ত, ভারতে থাকা সব পাকিস্তানি কূটনীতিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চম ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো, এখন থেকে পাকিস্তানিরা ভারতীয় ভিসা পাবেন না। এছাড়া সার্ক ভিসা অব্যাহতি যোজনায় পাকিস্তানি নাগরিকদের ভারতে আসার অনুমতি দেওয়া হবে না। ইতিমধ্যে জারি করা ভিসা বাতিল করা হয়েছে। যারা এদেশে আছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ত্যাগ করতে হবে। নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের প্রতিরক্ষা, নৌ ও বিমান বাহিনীর উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে তাদের দেশ ত্যাগ করতে হবে। ভারত ও পাকিস্তানের হাইকমিশনে কর্মী সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হবে। এই পরিবর্তন পয়লা মের মধ্যে শেষ হবে। সিসিএস নিরাপত্তা বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে, দোষীদের শাস্তি দেওয়া হবে। ভারত সরকার এই সমস্ত পদক্ষেপে স্পষ্ট করে দিয়েছে যে ভারত এখন সন্ত্রাসবাদের সঙ্গে কোনো আপোষ করবে না, দেশের নিরাপত্তাই অগ্রাধিকার, মত কূটনৈতিক মহলের। এরই মাঝে পাক বিদেশমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী সহ সরকারের শীর্ষস্থানীয় নেতারা চব্বিশে এপ্রিল ইসলামাবাদে সাংবাদিক সম্মেলন করলেন। সেখান থেকে ভারতীয়দের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। তিনি ভারতকে হুমকি দিয়ে বলেন, যদি ভারত পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, ভারতকে এর পরিণাম ভোগ করতে হবে। যদি পাকিস্তানি কোনো নাগরিকের ওপর কোনো আঁচ আসে, তাহলে ভারতের নাগরিকরাও নিরাপদে থাকবেন না। প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ তিনি কি বলেছেন হুমকি দিতে গিয়ে, শোনাবো আপনাদের।
India जो है ना, वो अपनी जो हमारी इंफॉर्मेशन है कि वो इस वक्त जो है एक ऑल आउट वॉर की जगह जो है पाकिस्तान के शहरों में जो है वो दहशतगर्दी की जो है पूरी पूरी तैयारी कर रहा है। और उस टेररिस्ट टेररिस्ट जो टेररिज्म की जो वेव है, मैं आप लोगों की वसातत से बताना चाहता हूँ कि हम उसके लिए पूरा तैयार हैं। और ये टिट फॉर टैट होगा। अगर हमारे शहरों में हमारे सिटीजन्स जो हैं वो महफूज ना हुए, अगर उन पे अटैक हुआ तो ये India के सिटीजन्स भी जो है महफूज नहीं रहेंगे बिल्कुल। ये अगर एक भी एक भी हमारा सिटीज़न जो है हमें ये साबित हुआ कि वो इंडियन परपेट्रेटेड या इंडियन ऑर्केस्ट्रेटेड अटैक में uh, कोई शहीद हुआ है, तो we will make them pay through their noses, Indians को जो है।
স্বাভাবিকভাবে এবারে পাকিস্তানের মধ্যে যে একটা হরকম্প দেখা দিয়েছে সেটা পরিষ্কার। পাক মন্ত্রীরা তারা বলছেন, তারা হুঁশিয়ারি দিচ্ছেন যে ভারত যদি কোনো অ্যাকশন নেয়, কোনো অভিযান চালায়, তাহলে ব্যবস্থা নেওয়া হবে। দেখুন, এর আগে ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে পাকিস্তানে, যে এয়ার স্ট্রাইক চালিয়েছে, তাতে করে পাকিস্তানের কাছে ঘুণাক্ষরেও কোনো টের টের পায়নি, পাকিস্তান আগেও কিছু জানতে পারেনি। এবারে প্রশ্ন হচ্ছে যে ভারত কি তাহলে আবার পূর্বের মতন এরকম কোনো স্ট্রাইক করতে চলেছে, এয়ার স্ট্রাইক বা সার্জিক্যাল স্ট্রাইক করতে চলেছে, নাকি অল আউট ওয়ারে যেতে চলেছে ভারত? যদিও অর্থনৈতিক বিশেষজ্ঞ যারা বা যারা এই বিষয়ে মত রাখেন বা তাদের মতামত জানান, তারা বলছেন যে এই মুহূর্তে যদি পুরো এরকম অল আউট ওয়ার হয় তো সেক্ষেত্রে তো তার একটা অর্থনৈতিক প্রভাব পড়বে, দুই দেশের মধ্যেই সেই প্রভাব পড়বে, যেরকম পাকিস্তানে পড়বে সেরকম ভারতেও পড়বে। কিন্তু ডিফেন্স এক্সপার্ট এবং প্রাক্তন সেনাকর্তারা তারা বক্তব্য রাখছেন যে ভারত শক্ত সামর্থ্য এবং ভারত চাইলে পাকিস্তানে পুরোপুরি অ্যাটাক করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।